আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মহাসেন আউলিয়া মাজারের এখানে যে আসলে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার বললে ভুল হবে। আসেন যাই, আপনারা দেখতে থাকেন, আমি যেতেছি। আজ 20 তারিখ মহাসেন আউলিয়া মাজারের উরুস গেছে, দেখেন সবাই বিরিয়ানি নিয়ে যাইতেছে, কিন্তু এগুলা ব্যাগে করে, হাতে, পলিতে, ভ্যান গাড়িতে, যে যে যেখানে যাবে সেখানে বিরিয়ানি নিয়ে যাইতেছে, যেখান থেকে আসছে ওইখানে। দেখেন কত মানুষ আসতেছে, মানে কি এদিক থেকে যাওয়া যাইতেছে না আর। আরো অনেক বেশি ছিল মানুষ, আমি আস্তে আস্তে এডিট করে ফেলছি, অনেক মানুষ পাই নাই এত। দেখেন কিরকম মানুষের ভিড় এই জায়গায়। আসলে দেখা যাইতেছে মাজারের গেট। আমরা মেইন গেট দিয়ে ঢুকবো না আশা করি, আমরা ঢুকবো যে গেট আরেকটা আছে, যেটা দিয়ে পাক শাক করে ওরা। এত হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষের আয়োজন যেখানে করছে, আমরা ডাইরেক্ট সেখানে চলে যাবো এখন। ওই দিক দিয়ে অথবা ঢুকতে পারবো না, কেন অনেক ভিড় বেশি এই জায়গায়, মানুষ অনেকজন আসছে, সে কারণে ওইদিকে ঢুকতে পারবো না। আমরা যাবো আরেকটা দিয়ে। দেখতে থাকুন আপনারা সবাই। দেখছেন পাতি নিয়ে যাইতেছে, এই বিরিয়ানি। যারা টাকা একটু বেশি দিছে, যারা মিলে দিছে, ওদের জন্য পাঠাই দিছে আসলে। ও, এখানে মজার ঘটনা, একটা ভাইকে পাওয়া গেছে, সেলিব্রিটি একটা টিকটকার। এখানে নিয়ে কতক্ষণ মজা করলাম ছেলেটার সাথে। আমি প্রথম মনে করছিলাম মনে হয় এখানে কিছু হইছে, আসলে পরে দেখলাম না, টিকটকার একজন। তারপর আবার ওইখান থেকে আমরা ব্যাকে চলে যেতেছি সামনের দিকে। ও, আরেকটা মজার ঘটনা হচ্ছে মেলা, পুতুলের মেলা। আমি ফেসবুকে ছাড়ছিলাম প্রথম, এত সুন্দর সুন্দর পুতুল যে বাড়ি থেকে চলে আসছি তো, যদি বাড়িতে যাওয়ার টাইম হলো আমি অবশ্যই নিয়ে যেতাম পুতুলগুলো বাড়ির জন্য, অনেক সুন্দর লাগছে খুব।
খুব মজার পুতুল। তারপরে এখন অন্য রকমের একটা পুতুল। আমি মোবাইলটা দাঁড়া করাতে পারি নাই, না হলে আমি আপনাদেরকে দেখাইতাম সেটার বসায়। দেখুন কত রকমের পুতুল এই জায়গায়। লাল পুতুলটা আমার কাছে খুব ভালো লাগছে, সেজন্য হাতে নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। কিছু বলে নাই ওরা যে এতক্ষণ আমি ভিডিও করলাম। নীল পরি, খুব মজার একটি ভিডিও।